আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, যদিও আমি এটা করি না, তারপরেও সত্যটা বলতেই হবে। আপনারা জানেন আমি ফ্লোরে কোয়েল পাখি পালন করি। যত বছর আমি কোয়েল পাখি এ পর্যন্ত পালন করতেছি, খাঁচা আমি পছন্দ করি না। তার মানে এটা নয় যে খাঁচা আমি নিতে পারবো না, খাঁচায় পাখি পালন করতে পারবো না, খাঁচার বিষয়ে কিছু আমি জানি না, বুঝি না, তা নয়। কিন্তু কিন্তু খাঁচা আমার পছন্দ না। ফ্লোরের মতো আমি আমার কাছে এত বছর ধরে পাখি পালন করতেছি, আরামদায়ক কোনোটাই মনে হয় না। কারণ বিশেষ করে সবচেয়ে ভালো জিনিস, আপনি যখন যে জিনিস উপর সেবা যত্নটা বেশি খেয়াল রাখবেন, যেটার উপর যত বেশি যত্নবান হবেন, ওই জিনিসটা আপনি নিচে থাকুক আর ওপরে থাকুক সেটা ভালো থাকবে। এইটাই আমার কাছে বড় বিষয় মনে হয়। আমি যদিও ফ্লোরে পাখি পালন করি, তারপরে এর প্রতি অত্যন্ত খেয়াল নজর রাখার চেষ্টা করি। তো যাই হোক, সত্যটা বলতে হবে, খাঁচায় কোয়েল পাখি পালন করা কিন্তু একেবারেই যার কাছে পরামর্শ নেবেন, অভিজ্ঞ যারা, যাদের কাছে বা ডাক্তার যারা আছে, তারা কিন্তু খাঁচায় পাখি পালন করার কথা বলবে, আর এটাই প্রাধান্য। কারণ খাঁচায় কোয়েল পাখি পালন করার বিশেষ করে এর তুলনায় হয় না। খাঁচায় কোয়েল পাখি পালন করলে অনেক দিকটা, ডিমের বৃদ্ধিটা বেশি আসে, কোয়েল পাখির রোগ বালাই কম আসবে এবং আর বাহ্যিক দিক থেকে সব দিক দিয়ে সুবিধা হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি সেটা মনে করলাম যে আমিও দেখি, যদিও আসলে এটা পছন্দ করি না, তারপরেও করতে হবে আমাকে। দেখি আমার সাইডে, আমার ওই খামারের ভিতরে এক সাইডে আমি খাঁচা পালন করার চেষ্টা করব। যার জন্য দেখতে পাচ্ছেন যে আমি একটা খাঁচা আমি নিয়ে আসলাম, দুইটা খাঁচা এক হাজারের। ইনশাল্লাহ চেষ্টা করব যে খাঁচাতেও আমি দেখব যে আসলে আমি জানি এটা যে ফ্লোরের চাইতে খাঁচাতে ডিমের প্রোডাকশনটা বেশি আসে এবং রোগবালাটা কম আসে। যদি ফ্লোরে পালন করেন আপনি, ফ্লোরে যদি সেবা যত্নটা বাড়ায় দেন, খাঁচার মতো হবে না, তবে ফ্লোরে পালন করলে আপনার অনেক সুবিধা রয়েছে। যে সুবিধাগুলো হলো আপনি চলাফেরার দিক থেকে, খাবার দিয়ে, সব দিক থেকেই পানি বারবার দেওয়া লাগবে না। কিন্তু আপনি যখন খাঁচায় পালন করবেন তখন অসুবিধাটা একটা হচ্ছে খাবারটা, পানিটা একটু বারবার দেওয়া লাগে। যদিও এই কষ্টটা আপনার খাঁচায় হয়, তবুও আপনার লাভজনক, যেটা মূল ওখান থেকে মূল একটা লাভের অংশ আসবে, সেটা তো আপনি পাচ্ছেন। কারণ ডিমের প্রোডাকশনটা বেশি আসবে, আপনার কোয়েল পাখির রোগ বালাইটা আক্রমণটা কম করবে, সব দিক দিয়ে ফিটনেস থাকবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমিও সিদ্ধান্ত নিয়েছি। তার মানে আমি যে ফ্লোর পালন করা ছেড়ে দিচ্ছি সেটা না, সেটা প্রাধান্য থাকবে আমার। সেটা যেহেতু আমার অনেক পাখি আমার ইনকিউবেটর মেশিন থেকে বারবার পাখি বের হয়, তো আমার ফ্লোরটা থাকবেই। কিন্তু আমি টেস্ট স্বরূপ এটাও বলবো না। টেস্ট স্বরূপ কি? টেস্ট স্বরূপ বোঝায় কি, দেখি তো আসলে আসলে এর যারা বোঝে না, দেখি তো আমি ফ্লোরে পালন করে কতটুকু লাভজনক হচ্ছে, খাঁচায় পালন করে, এটাকে বলে টেস্ট। কিন্তু টেস্ট না, আমি তো এটা জানি। তারপরে আমি এক হাজারের জন্য দুটা খাঁচা নিয়ে আসতেছি। এটাতেও আমি প্যারেন্টস পাখি রাখার চেষ্টা করব, কারণ প্যারেন্টস পাখির সেবা যত্নটা একটু বেশি করতে হয়। খাঁচা পালন করলে তার সব দিক থেকে একটা সুবিধা, সেফটিক থাকবে, সেটা সে সেদিক সর্বাধিক চিন্তাভাবনা করে মনে করলাম যে আমি দুইটা লালন পালন করবো। যেহেতু আমি পাখি পালন করি, আমি এই পাখি পালন তো আমার সবসময়, পাখি সবসময় তো থেকেই যায়। তো সেই ক্ষেত্রে কাউকে বোঝাতে গেলেও আমাকে তো এটা বলা লাগবে যে আমিও খাঁচাতে পালন করি, তার মানে ফ্লোরটা আমি ছেড়ে দেবো সেটা কখনো না। ফ্লোরটার মতো আমি আরামদায়ক কখনো পাই নাই, কারণ আমার কাছে এটা আমার ফিটনেস মনে হয়েছে। কিন্তু আমি সত্য যে বিষয়টা সেটা হচ্ছে খাঁচার কথা আমি অবশ্যই বলবো যে খাঁচায় পাখি পালন করা অবশ্যই লাভজনক, কারণ সব দিক থেকে আপনি পূর্ণাঙ্গ ভূমিকা পালন করতে পারবেন এবং পূর্ণাঙ্গ বিষয় সেই খাঁচায় কোয়েল পালন করে আপনি নিতে পারবেন। তো এইটা হচ্ছে মূল মূল বিষয়। এখন বিষয় হচ্ছে যে সব এখন আপনি খাঁচায় পালন করেন আর ফ্লোরে পালন, যেখানে করেন না কেন আপনাকে সচেতন থাক থাকতে হবে, পাখির বিষয়ে জানতে হবে, যত্নবান হতে হবে, নজরদারি ঠিক রাখতে হবে, সব দিক খেয়াল নজর রাখতে হবে। সেটা খাঁচায় পালন করলেও নজরদারি রাখতে হবে, ফ্লোরে পালন করলেও নজরদারি রাখতে হবে। আপনি খাঁচায় পালন করে নজর রাখবেন না, আপনার ডিমের প্রোডাকশন, পাখি নষ্ট হবে, সব হবে। অতএব আপনি এটা মনে করেন না খাঁচায় পালন করলে যে আপনি অবহেলা করবেন, পাখির পাখি আপনাকে ভালো প্রোডাকশন দেবেন, সেটা কখনো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।